নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। আর এই সরিষা ইলিশটা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়। আর আজকে আমি খুব সহজভাবে আপনাদের সাথে এই সরিষা ইলিশের রেসিপিটা শেয়ার করব। তো সরিষা ইলিশের রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে এখানে আমি বড় সাইজের 4 পিস জাটকা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ছুরি দিয়ে মাছের গাটা এভাবে চিড়ে চিড়ে দেব। এতে হয় কি, মশলাটা কিন্তু সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো মাছগুলো এভাবে আমি সবগুলো মাছ কেটে নেব। তো সবগুলো মাছ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে মাছগুলো আমি আবারও একটু ধুয়ে নেব। মাছগুলো মেলা চটকে চটকে ধোয়ার দরকার নেই, একবার অল্প একটু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে এতে মশলাটা ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এখানে একটা বাটিতে 2 চামচ সাদা সরিষা আর 2 চামচ কালো সরিষা দিয়ে দিলাম। সরিষাগুলো শিলপাটায় বেটে একেবারে পেস্ট করে নেব। আপনারা কিন্তু ব্লেন্ডারেও পেস্ট করতে পারেন, তবে আমি শিলপাটায় পেস্ট করে নিয়েছি। তো দেখেন কতটা মিহি করে নিয়েছি। তারপরে একটা বাটিতে সরিষা বাটাগুলো আমি তুলে নেব। আমি এখানে সরিষা বাটাতে হাফ মগ জল দিয়ে দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। নিয়ে সরিষা বাটাটা কিন্তু আমি সেকে নেব। আর তলার যে আস্তরণটা থাকে ওটা আমি ফেলে দেব। আপনারা কিন্তু এভাবেও দিতে পারেন, তবে আমার মনে হয় সরিষাটা এভাবে জল দিয়ে সেকে কালো আস্তরণটা ফেলে দিলে সরিষা ইলিশটা খেতে আরও বেশি ভালো লাগে। আর যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এটা সেকে ফেলে দিবেন, না হলে এই কালো আস্তরণে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস হয়। এবার আমি সরিষা ইলিশটা তৈরি করে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষা ইলিশটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে হাফ চামচ জিরি ফোড়নে দিয়ে দিলাম আর 7টা 8টা কাঁচা ঝাল ফোড়নে দিয়ে দিলাম। কাঁচা ঝাল তেলের পরে দিলে সরিষা ইলিশের টেস্টটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায় আর এর স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে। আর দিয়ে দিলাম এখানে এক বাটি পেঁয়াজ বাটা। এখানে কিন্তু পেঁয়াজ বাটা দিতে হবে, আস্ত পেঁয়াজ কুচি করে দিলে কিন্তু হবে না। পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু এর ঝোলটা অনেক ঘন হয় আর খেতে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে লঙ্কার সাথে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। তো পেঁয়াজটা এখানে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, হালকা একটু বাদামি কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো আমি সবগুলো মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো একটু হালকা করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। এতে করে হয় কি, তলাটা কিন্তু পুড়ে যাবে না আর মাছটা দুই পাশে হালকা করে কিন্তু ভাজা ভাজা হবে। মাছটা কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে মশলা আর মাছ কিন্তু একসাথেই পুড়ে যাবে। আমি এখানে মশলার সাথে মাছটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে যে শুকনো মশলাটা আছে ওটা আমি দিয়ে দেব। এখানে যে শুকনো মশলাটা ব্যবহার করেছি সেটা হলো 1 চামচ জিরে মরিচের গুঁড়া, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া।
দিয়ে মশলাটা ভালো করে আমি উলটপালট করে দেব। এতে করে হয় কি, মশলাটা সুন্দরভাবে মাছের ভিতরে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এভাবে মাছগুলো কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে বাটা মশলাও ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় গুঁড়ো মশলাটা দিলে এখানে আরও খেতে বেশি ভালো লাগে। আমি এখানে পেঁয়াজটা কষানোর সময় কিন্তু গুঁড়া মশলাটা দিইনি। আপনারা যদি বাটা মশলা ইউজ করেন অবশ্যই মশলাটা আগে থেকে কষিয়ে নেবেন। যেহেতু এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছি সেজন্য মাছটা দেওয়ার পরে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আমি যদি এখানে গুঁড়ো মশলাটা কষানোর সময় দিতাম তাহলে মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে উঠতো, মাছটা দেওয়ার আগেই পুড়ে যেত আর খেতে ভালো লাগতো না। সেজন্য কিন্তু মাছটা কষিয়ে নেওয়ার পরে গুঁড়োটা দিতে হবে। দিয়ে আমি এখানে যে সর্ষে বাটার যে জলটা রেখেছিলাম এটা আমি ছেঁকে দিয়ে দেব। সরিষা বাটা জলটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তারপরে একটা খুন্তি দিয়ে ভালো করে মাছগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। তো দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে আর সেন্টটা যেন সমস্ত ঘরে ম ম করতেছে। মনে হচ্ছে সরিষা ইলিশ দিয়ে কিন্তু এক থাল ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। সরিষার জলটা দেওয়ার পরে আমি এখানে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন ঝোলটা কতটা কমে গিয়েছে। আমার কিন্তু এখানে প্রায় রান্না শেষের দিকে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, অনেক সুন্দরভাবে আস্ত আস্তই আছে। মাছটা কিন্তু এ পর্যায়ে মেলা গুটাগুটি যাবে না, হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি হাফ চামচের মতো গোটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা গোটা গরম মশলার গুঁড়াটা বেটেও দিতে পারেন। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি দমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখেন কতটা সুন্দর এসেছে, কালার যতটা সুন্দর এসেছে সমস্ত বাড়ি কিন্তু ইলিশ মাছের গন্ধে কিন্তু ভুরভুর করছে আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।